তোমরা তো অনেক রকম পরোটা করে খেয়েছো, আজকে তোমাদের আমি একটা খুব স্বাদের পরোটা রেসিপি করে দেখাবো। হ্যালো বন্ধুরা, JUIN ER HESSEL-এ তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো শুরু করা যাক। আমি একটা কড়াই বসিয়েছি গ্যাসে, তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ এক চামচ। দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো আর একটা গোটা টমেটো দিয়ে ভালো করে নেড়ে নেবো, টমেটোটা যাতে গলে যায়। এবার দিয়ে দিলাম আমি এর মধ্যে ধনে গুঁড়ো এক চামচ আর জিরে গুঁড়ো এক চামচ আর স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষাবো, মশলার থেকে তেলও ছেড়ে যাবে আর টমেটোটা গলে গেছে। এবার আমি এখানে 300 মুরগির মাংস নিয়েছি, নিয়ে ওটাকে ভালো করে চপ করে নিয়েছি, নিয়ে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কষাবো মাংসটাকে আমি। মাংসটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি আরেকটা পাত্রে বেশ খানিকটা ময়দা নিয়েছি, ময়দার মধ্যে একটু চিনি আর সাদা তেল দিয়ে আগে ময়াম দিয়ে নিচ্ছি। ময়ামটা দেওয়া হয়ে গেলে আমি জল দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে আমার। এখান থেকে আমি বেশ বড় বড় করেই লেচি কেটে নিচ্ছি আর পুরটার মধ্যে আমি একটু ধনে পাতা কুচি মিশিয়ে নিয়েছি। লেচিগুলো হাতে নিয়ে মাঝখানে একটু গর্ত করে নিয়ে এইখানে পুর ভরে দেবো মাংসের। বেশ অনেকটাই দেবো, দু আড়াই চামচের মতো দিয়ে দিয়েছি আমি। মুখটাকে ভালো করে আটকে নেবো।
আটকে নিয়ে গোল গোল করে রেখে দেবো। এই করে আমি সব কটা লিচির মধ্যেই পুর ভরে নেব। নিয়ে এবার আমি এই লিচিগুলো আস্তে আস্তে বেলে নেব। হালকা হাতে বেলবো, পুরটা যাতে না বেরিয়ে আসে। বেলা হয়ে গেছে আমার। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি অল্প সাদা তেল দিয়ে দিয়েছি। এটা গরম হয়ে গেলে আমি পরোটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। একটু তেল দিয়ে দিচ্ছি, তোমরা ঘিও দিতে পারো, আমি এটা তেলেই করলাম। ভাজা হয়ে গেছে দেখো। আমি সব কটা এইভাবে ভেজে নেব, নিয়ে আচার দিয়ে সার্ভ করব। আমার রেডি। তোমরা যদি এই আচারের রেসিপিটা চাও তাহলে আমার চ্যানেলে আচারের রেসিপিটা দেওয়া আছে, তোমরা একবার দেখে নিও। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলের পাশে থেকো।